মাত্র 36,000 টাকায় ইলেকট্রিক স্কুটি, চমকপ্রদ অফার নিয়ে এলো রহিমপুর নবগ্রামের পথের সাথী ইভি। এখানে মাত্র 36,000-এ মিলছে ব্র্যান্ড নিউ স্কুটি, সঙ্গে রয়েছে সহজ কিস্তির সুবিধা। স্কুটি ছাড়া মিলবে ই রিক্সাও। দেখুন বিস্তারিত।
শুরু করেছেন চারিদিকে শুধু নবগ্রামের পথের সাথী ইভি, আর এখানে নাকি মাত্র 36,000 স্কুটি পাওয়া যাচ্ছে।
একদম ঠিক শুনেছেন, এখন চারিদিকে একদম সত্যি কথা।
সত্য কথা? মানে 36,000-এ কি স্কুটি হয়?
36,000 থেকে দিচ্ছে, 36,000 স্কুটি হয়, সেটা ইয়াকুজাই দেয়।
আচ্ছা আচ্ছা, এটাই সামনেটা
একদম একদম এই সামনের মডেলটা ইয়াকুজা রুবি, যেটা এখন আরো আগে যা প্রাইস ছিল তা থেকে আরো 2000 টাকা দাম কমেছে।
আগে কত দাম ছিল?
আগে 38 থেকে স্টার্টিং ছিল, এখন 36-এ পাবেন সেম।
মাত্র 36,000 টাকা।
হ্যাঁ, মাত্র 36,000 টাকায়
আবার মানে 38 থেকে 36, মানে 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
2000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট আমি দিচ্ছি না, কোম্পানি দিচ্ছে।
আচ্ছা
প্রতিটা মডেলেই প্রাইস কমেছে, কারণ গভর্নমেন্ট রিসেন্টলি নতুন বাজেট পেশ করার পর একমাত্র ফার্স্ট ইয়াকুজা অল ওভার ইন্ডিয়াতে শুধুমাত্র ইয়াকুজা ব্র্যান্ড যে এত ফাস্টলি এটাকে কনসেপ্টটাকে নিয়ে এসেছে মার্কেটে।
আচ্ছা
মানে প্রাইস ড্রপ, মানে প্রাইস ড্রপ।
আচ্ছা, তো কি আছে এর মধ্যে, কি ফিচার আছে?
এর মধ্যে ফিচার্স দেখিয়ে দিচ্ছি। এর আগেও যারা রুবি চেনেন তারা খুব ভালোভাবে জানেন, নতুন করে দেখানোর কিছু নেই। ফার্স্ট চাবি ছাড়া কি লেস এন্ট্রি, ফার্স্ট দেখিয়ে দিই কি লেস এন্ট্রি।
আচ্ছা
সামনে নিয়ে আসুন, জাস্ট স্ক্রিনে ট্যাপ করলেন গাড়ি অন হলো, আবার স্ক্রিনে ট্যাপ করলেন গাড়ি বন্ধ হলো।
আচ্ছা
এক। দুই হচ্ছে চাবি, চাবি দিয়ে তো নর্মালি অন অফ হচ্ছেই।
আচ্ছা
এছাড়া প্রতিটা গাড়িতে থাকছে সাউন্ড সিস্টেম, এই যে শুনতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম, এই প্রতিটা গাড়িতে থাকছে সাউন্ড সিস্টেম।
আচ্ছা, হুম,
আপনি মোবাইলের থ্রু দিয়ে এটাকে অ্যাক্টিভ করতে পারবেন, গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, কোথায় আছে লোকেশন ট্র্যাক করতে পারবেন। এছাড়া হ্যাঁ, লোকেশন ট্র্যাক করা যায়।
লোকেশন ট্র্যাক করা যাবে? আচ্ছা
এছাড়া আপনি যদি চান তাহলে গাড়িটা গান, আপনি যদি নিজে চাইলেন যে গান চালাবো, যেটা ওলাতে ফিচার্স থাকে, সেই ফিচার্সটা ইয়াকুজা এই স্টার্টিং রেঞ্জ যেটা এন্ট্রি লেভেল সেটা থেকে শুরু করে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা
দেখে নিন বুট স্পেসে একটা ডিসেন্ট বুট স্পেস, যেটাতে আপনি চার্জার রাখতে পারবেন। ইয়াকুজা যে government of India approved iCAT certification card দিচ্ছে। এছাড়া হ্যাঁ, সব থেকে বড় জিনিস স্মার্ট ব্যান্ড, যেটা আর কারো কাছেই অপশন নেই। এই স্মার্ট ব্যান্ডটা হাতেতে পরে রাখলেন, জাস্ট হাতে ওয়্যার করলেন, করার পর ডিসপ্লেতে ট্যাপ করবেন গাড়ি অন হয়ে যাবে, ডিসপ্লেতে ট্যাপ করবেন গাড়ি অফ হয়ে যাবে।
আচ্ছা,
এর জন্য আলাদা করে কোনো চাবির দরকার নেই। এছাড়াও সব থেকে বড় ফিচার্স হচ্ছে কি লেস এন্ট্রি, মানে একটা নির্দিষ্ট ডিস্টেন্সের পর গাড়িটা অটোমেটিক্যালি, আপনি যখন এই গাড়িটার রেঞ্জের মধ্যে আসবেন অটোমেটিক্যালি গাড়িটা অন হয়ে যাবে। এছাড়াও সব থেকে বড় আপডেট এই প্রাইস রেঞ্জে 12 ইঞ্চি হুইল, যেটা এই রেঞ্জের মধ্যে আপনার 36,000 টাকা এন্ট্রি লেভেল গাড়িতে 12 ইঞ্চি হুইল কারোর নেই।
আচ্ছা, ওকে, ডিসও রয়েছে।
হ্যাঁ, ফ্রন্টে অবশ্যই ডিস্ক ব্রেক তো আছেই, প্রতিটা গাড়িতে ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা, স্পিডটা কতটা হাইয়েস্ট উঠবে?
হ্যাঁ, এটা অফিসিয়ালি 25 কিলোমিটার, যেহেতু এটা নন রেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা,
এরপর যদি বিস্তারিত জানতে হয় কল করতে হবে।
ওকে।
অবশ্যই 25 কিলোমিটার না, তা থেকে অনেকটা বেশিই থাকে।
ইয়াকুজাতে যে দেখাচ্ছিলাম যে মোবাইল কানেক্টিভিটি, মোবাইল অ্যাপের থ্রু দিয়ে যে অন অফ করা যায় সেটা সিস্টেমটা দেখিয়ে দিই। জাস্ট এটা মোবাইল অ্যাপের থ্রু দিয়ে জাস্ট রাইট সুইং করবেন, দেখুন ডিসপ্লে ট্যাপ অন হয়ে গেল। আবার এই যে ক্লোজ করলেন, দেখুন ডিসপ্লে অফ হয়ে গেল। এছাড়া আপনার গাড়িটা ধরুন অনেক ভিড়ের মধ্যে আছে, খুঁজে পাচ্ছেন না কোথায় আছে, জাস্ট এখানে ট্যাপ করবেন, হুইসপারিং হবে, মানে কোথায় আছে গাড়িটার লোকেশন খুঁজে পাবেন। এছাড়া আপনি এর থ্রু দিয়ে আপনি তো নর্মালি এটা সাউন্ড সিস্টেম অ্যাক্টিভ করতে পারবেন, মানে মোবাইলে যা চলবে সাউন্ড এখানে পেয়ে যাবেন। এছাড়া গাড়িটার হেলথ চেক আপ কী কী আছে না আছে, গাড়ির প্রবলেম, ব্যাটারি, কন্ট্রোলার, মোটর কোথায় কি ইস্যু আছে সব কিছু এখান থেকে দেখতে পাবেন। এছাড়া ইয়াকুজা রুবিতে সব থেকে বড় ফিচার যাতে অ্যান্টি থেফট সিস্টেম, যাতে চুরি না হয় সেই ফেসিলিটি আর কারণ নেই।
হুম,
সবার কাছে রিমোট সিস্টেম হয়, কিন্তু এটা উইদাউট রিমোট, কোনো রকম প্রয়োজন নেই, জাস্ট চাকাটা রোটেশন হবে।
আচ্ছা
1 মিটার গাড়িটা আগানোর পরে এই যে চাকাটা লক হয়ে গেল, চাকা আর ঘুরলো না। প্লাস এছাড়া একটা সাউন্ড সিস্টেম, এছাড়া আপনার হেডলাইট টেডলাইট যা অন আছে সব কিছু অ্যাক্টিভ হয়ে যাবে, একদম সাইরেন দিতে থাকবে।
আচ্ছা, সাইরেন দিতে থাকবে।
রুবির পরবর্তী মডেল হচ্ছে র্যামি।
হুম, এটার নাম কি আছে এই মডেলটা?
দেখেন এটা র্যামি, এটা দেখে নিন, এটাতে সেম, এখানে জাস্ট একটা ব্লু লাইট কনসোল আছে।
আচ্ছা
এর মোটর ক্যাপাসিটিটা ইয়াকুজা রুবির থেকে অনেকটা বেটার, এর লোড ক্যাপাসিটি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু প্রাইস রেঞ্জে ডিফারেন্স আছে তাই সে কারণের জন্য এই গাড়িটাতে ডিফারেন্সও অনেক আছে। আরও একটা কালার, এটা 44,000।
কি রেট আছে এটা? 44,000।
এরপরে দেখুন আরও কালার অপশান আছে, এটা আছে র্যামির আরও একটা কালার, ব্ল্যাক হয়, অ্যাশ হয়, সি গ্রিন হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালার সব কিছু অ্যাভেলেবেল।
হুম, মানে সব কালার সব মডেলেরই অ্যাভেলেবেল রয়েছে।
এরপর জাস্ট নিউ লঞ্চ, একটু আগিয়ে নিয়ে দেখাই কাস্টমারকে, একটু আগিয়ে, লোটাস, ইয়াকুজা লোটাস এখনো পর্যন্ত জাস্ট এই এক সপ্তাহ 7 দিন হলো লঞ্চ করেছে লোটাস।
আচ্ছা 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 আচ্ছা, লুকটাও দারুণ করেছে।
হ্যাঁ, লুকটা খুব সুন্দর করেছে। এক্স একটা ভার্সান আছে, একটু এটা রেটিং আছে 50,000 প্লাস, সামান্য 50,000 থেকে একটু বেশি।
হুম, এটা রেট কি করা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইকগুলো স্কুটিগুলো কি ইএমআই এর ফেসিলিটি রয়েছে?
সেটা কত আছে ফোনে বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গাড়িতে আগে আমাদের ইএমআই ফেসিলিটি ছিল না, এখন ইএমআই ফেসিলিটি চালু করেছি, বাজাজ ফিন্যান্সের থ্রু দিয়ে হয়ে যাবে।
ওকে,
যেটা বলছিলাম Yakuza Lotus just new launch, দেখুন গাড়িটার লুকটা দেখুন।
ওয়াও, দারুণ দারুণ।
এটাতে হ্যাজার্ড আছে, হ্যাজার্ড ছাড়াও এবার আরও বড় ফিচার দেখুন, প্রজেক্টার লাইট, প্রজেক্টার লাইট প্লাস এখানে ইয়াকুজা লোগো।
হুম, আচ্ছা, হুম,
এছাড়া এর মোটর ক্যাপাসিটি অনেক হেভি, হ্যাজার্ড আছে, ইন্ডিকেটার আছে, সাউন্ড সিস্টেম এটাতে অ্যাক্টিভেটেড নেই, সাউন্ড সিস্টেমটা অ্যাক্টিভ করতে হয়।
ওকে,
এছাড়া গাড়িটা নর্মালি স্পিডটা দেখিয়ে দিয়ে আসুন।
হুম,
1 নাম্বার গিয়ারের স্পিড দেখুন 25 কিলোমিটার।
আচ্ছা,
2 নাম্বার গিয়ারটা আমি দিচ্ছি না, না দেওয়ার কারণ হচ্ছে অরিজিনাল স্পিডটা আমি দেখাতে পারি না, সেটার জন্য একবার শোরুমে কল করুন অথবা আসুন, এসে দেখে যান।
হুম,
অবশ্যই 2 নম্বর গিয়ারে 25-এর বেশি তো থাকবেই, একটু দেখিয়ে দিই। অরিজিনাল স্পিডটা এ থেকেও আছে, এরপর স্পিডটা আসতে হবে না, আসলে বলা যায় না, যেহেতু এটা non registration, original speed actual বলা যায় না কতটা।
আরও বেশি থাকতে পারে, জানতে পারবে। ওকে, আর যদি কেউ এসে এটাকে চালিয়ে দেখতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, প্রতিটা গাড়ির টেস্ট ড্রাইভের ফেসিলিটি আছে অবশ্যই, পথের সাথী সেই অপশান রেখেছে, প্রতিটা গাড়িতে টেস্ট ড্রাইভের ফেসিলিটি আছে।
ওকে, নেক্সট কি আছে কালেকশন?
নেক্সট, এরপর গাড়ি আছে রাবদা।
আচ্ছা, এটা
রাবদা এর আগে ইয়াকুজা যারা দেখেছেন তারা রাবদা জানেন অবশ্যই।
হুম
নতুন ফিচার আপডেট হয়েছে, এটা 12 ইঞ্চি হুইল এসেছে এবং ওয়াটেজ, মোটরের ক্যাপাসিটি ওয়াটেজটা অনেকটা বেড়েছে।
আচ্ছা,
এছাড়া আগে যেমন ছিল চেরি, চেরি আছে।
হুম আচ্ছা
এছাড়া আমাদের আবার রুবি, আবার রুবির অন্য কালার, আবার রুবির মেরুন কালার, এছাড়া র্যামি অ্যাশ কালার, যেটা আপনারা সামনে দেখেছিলেন এর আগে অরেঞ্জ কালার বা ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালার।
আচ্ছা, সব কটি ইভি বাইকে কি রেট ডাউন হয়েছে?
হ্যাঁ, সব গাড়িতে রেট ডাউন হয়েছে, সব ইয়াকুজার যা গাড়ি আছে সব গাড়িতে রেট ডাউন হয়েছে।
ওকে ওকে, তাদেরকে জানতে হলে একবার শোরুম ভিজিট করতে হবে, তারপর বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ,
আরও একটা বিষয় হচ্ছে এখানে ইএমআই ফ্যাসিলিটি তো রয়েছে বললেন।
ইএমআই ফেসিলিটি অবশ্যই রয়েছে। যে কোনো কাস্টমার যদি -1 হয়, এটা সব থেকে বড় বিষয় হচ্ছে -1 মানে যার কোনো রকম কিছু এখনো পর্যন্ত ইএমআই এ কিছু কেনা হয়নি বা ফোন, টিভি, ফ্রিজ কিছু নেওয়া হয়নি, সেই কাস্টমারেরও হয়ে যাচ্ছে শুধুমাত্র পথের সাথে।
আচ্ছা, ওকে,
-1 সিভিল থাকলেও হয়ে যাচ্ছে। এছাড়া 720 মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, যদি নাও থাকে অসুবিধা নেই, -1 হলেও হয়ে যায়।
আর কোনো মডেল রয়েছে?
হ্যাঁ, এছাড়া মডেল রয়েছে এই যে অলরেডি বুকিং হয়ে আছে লোটাস মেরুন কালার।
ওকে, আচ্ছা, কালেকশন তো প্রচুর রয়েছে, আগের চেয়ে স্টক বাড়িয়ে দিয়েছেন।
এছাড়া প্রচুর, আগের থেকে অনেক বাড়ানোর চেষ্টা করেছি, সব দর্শকদের কাস্টমারের ভালোবাসা, সেই কারণের জন্যই এখন এই জায়গায় শুরু করেছিলাম অনেক কম দিয়ে, এখন অনেকটা কোয়ান্টিটি বাড়াতে পেরেছি।
ওকে ওকে,
আরও ডেলি বেরিয়ে যাচ্ছে, দুটো তিনটে চারটে করে ডেলি বেরোচ্ছে, সেই কারণের জন্য এখন একটুখানি কম, নাহলে পুরো ঘর একদম প্যাক থাকে।
টোটাল কতদিন হলো এখন, ক মাস হলো?
অগস্ট 15-এ উদ্বোধন হয়েছিল, অগস্ট 15 থেকে আজ মানে ম্যাক্সিমাম 7 মাস।
ওকে,
টারম্যাক, এটা একটা মডেল, এটা 12 ইঞ্চি হুইলে টারম্যাক আছে, এটা প্রাইস মাত্র 45,000।
হুম ওকে,
এছাড়া টারম্যাকের সিঙ্গেল লাইট যেটা হচ্ছে 44,000, মানে একটু বেশি, ফিচার্সটা একটু বেশি আছে এটাতে।
হুম 44। আচ্ছা,
এছাড়া আরও আপডেট রাখার চেষ্টা করেছি, কারণ হচ্ছে নর্মালি ইয়াকুজার একটাই প্রবলেম হচ্ছে গাড়ি এত লো রেঞ্জে দেওয়ার কারণের জন্য এতটা ক্রাইসিস হয়, সেই কারণের জন্য সবসময় ইয়াকুজা দেওয়া যায় না।
হুম হুম
সেই কারণে সেকেন্ড অপশান মুদিত রিদ।
ওকে, আচ্ছা,
মুদিত রিদে দেখিয়ে দিই, গাড়িটা রেডি করা আছে, অলরেডি বুক হয়ে আছে।
হুম
সেম একই সিঙ্গেল লাইট, upper dipper system, front, এটাতে তিনটে গিয়ার অ্যাক্টিভেটেড আছে, 1 2 3, যেটা ইয়াকুজা রুবিতে 1 and 2 হয়, 3 থাকে না, কিন্তু এটাতে 3 গিয়ার অ্যাক্টিভেটেড আছে, এটা স্পিড অনেক বেশি।
আচ্ছা, হুম আচ্ছা,
এছাড়া নর্মালি দর্শকরা জানেন যে রিমোট সিস্টেম, রিমোট দিয়ে লক, আনলক প্লাস অন, এটা যেটা হ্যাঁ একবার চার্জ করলে চলে মোটামুটি যদি 48 ভোল্টে হয় 45 থেকে 55 কিলোমিটার পাবেন 48 ভোল্ট।
ওকে, এগুলোতে একবার চার্জ করলে কতক্ষণ চলে আর কি? আচ্ছা
তারপর হয় 60 ভোল্ট, 60 ভোল্ট মানে আরও একটা ব্যাটারি বাড়বে, একটা ব্যাটারি বাড়লে আপনার মাইলেজ পাবেন হচ্ছে 55 থেকে 75 কিলোমিটার এর মধ্যে, ডিপেন্ড করে একজন দুজন, ফার্স্ট গিয়ার second gear, load capacity.
আচ্ছা, লোডের ওপর নির্ভর করে। ওকে, নেক্সট।
এরপর থার্ড হচ্ছে মুদিতের ব্লু কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এছাড়া প্রতিটা গাড়িতে থাকছে গার্ডের সুবিধা, গার্ডের জন্য এক্সট্রা চার্জ হয়, কিন্তু সেটা নেগোসিয়েবল হয়, সর্বসময় আসবেন, সেটার জন্য আলাদাভাবে কিছু ডিসকাউন্ট করার থাকলেই গার্ডেতে হয়ে যায়।
আচ্ছা। হুম। ওকে।
এছাড়া রয়েছে টারম্যাকের
হুম।
অ্যাক্টিভা মডেল, যেটা সব থেকে হিট মডেল, দেখিয়ে দিই।
আচ্ছা,
এটাতে বুট স্পেস অনেকটা বেশি, অনেক অনেক বড় বুট স্পেস।
অনেকটা বেশি।
এছাড়া এনসিবি প্রতিটা গাড়িতেই আছে, সেফটি পারপাসের জন্য গাড়িটা যদি বন্ধ থাকে।
হুম
এছাড়া এটাতে আছে নর্মালি চাবি, কিলেস চাবি দিয়ে এতে অন করতেই পারছেন।
হুম।
এছাড়া থাকছে এনএফসি কার্ড, মানে জাস্ট ডিসপ্লেতে ট্যাপ করবেন গাড়ি অন হয়ে যাবে, ডিসপ্লেতে ট্যাপ করবেন গাড়ি বন্ধ হয়ে যাবে।
ওকে। হুম হুম।
এছাড়াও থাকছে রিমোট ফেসিলিটি।
এটা অ্যাক্টিভার মতো দেখতে অনেকটা।
হ্যাঁ একদম, গাড়ি নর্মাল পেট্রোল গাড়ির যে লুক সেই লুক।
হুম, একদম।
নর্মালি এটা দেখে বোঝা যায় না এটা পেট্রোল গাড়ি না ইভি।
আচ্ছা, রেট কি আছে এটা?
এটা আছে 69,000 including guard, 69 including guard.
69। পরে ওকে, ওকে, পরেরটা কি আছে?
এছাড়া আছে, এরপর আছে মুদিত রিদ।
হুম
মুদিত রিদের এই গাড়িটা অনেক সুন্দর, এটা একটা দেখিয়ে দেবো, গাড়িটা রেডি করার পর দেখিয়ে দিচ্ছি গাড়িটার লুক ফেসিলিটি।
হুম।
এটা প্রজেক্টর লাইট, এটা প্রচুর পাওয়ারফুল। এটা একটা RGB light আছে।
আচ্ছা, একটু স্পিড বেশি হবে এটা নাকি?
হ্যাঁ অবশ্যই স্পিড বেশি এটার।
রেট কি আছে এটা?
এটা রেট আছে আপনার 60,000 অথবা 65,000।
আচ্ছা,
যদি 60,000-এ নেন তাহলে 70+ মাইলেজ পাবেন, যদি 65,000-এ নেন তখন আরও মাইলেজটা 20 কিলোমিটার বেড়ে যাবে।
ওকে, নেক্সট কি আছে এটা?
নেক্সট আছে ইয়াকুজা ডেল্টা।
আচ্ছা
এই মডেলটা একদম রিসেন্টলি লঞ্চ, মানে আগে আরও একটা কোম্পানি ছিল যেটা রিসেন্টলি বন্ধ হয়ে গেছে, সেই কোম্পানির একদম সেম লুক।
আচ্ছা
এটাতে যে ব্যাটারি আছে 43 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 43 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, মানে এই গাড়িটা নর্মালি 90 কিলোমিটার মাইলেজ পাবেন 60 ভোল্টে।
আচ্ছা আচ্ছা।
এরপর আছে নিউ, আগে যে মডেলটা ছিল একই আছে, শুধুমাত্র আপডেট 12 ইঞ্চি হুইল।
হুম হুম। আচ্ছা,
আগে ছিল 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এখন 10 বাই 12, মানে সামনে 12 পেছনে 10 ইঞ্চি।
ওকে, রেটটা কি আছে এটা?
এটা 49,000, যে রেট ছিল একই রেটে, কোনো ডিফারেন্স হয়নি, শুধু চাকা সাইজটা বড় হয়েছে।
49। ওকে।
যেটা বলছিলাম মুদিতের ডেল্টা মডেল একটা দেখিয়ে দেবো, জাস্ট লুকটা দেখুন গাড়িটার।
হুম হুম
এটাতেও ব্লুটুথ কানেক্টিভিটি আছে, RGB light, projector headlight. এই যে দেখুন এই লাইটটা প্রচুর পাওয়ারফুল।
হুম।
এছাড়া আপনার আপার ডিপারের লাইটের পাওয়ার দেখুন।
আচ্ছা।
এছাড়া এর মিটার কনসোলটা একবার দেখান কাস্টমারকে। Digital meter plus first parking mode, parking mode অ্যাক্টিভেশনের পর স্পিড, জাস্ট এটা 1 নাম্বার গিয়ারের স্পিড, 2 এরপর 3 আছে, 1 2 3 এখানে।
হুম হুম। আচ্ছা
এছাড়া সব থেকে বড় ফিচার সেটা এটা ক্রুজ কন্ট্রোলিং, মানে একটা নির্দিষ্ট স্পিডে গিয়ে ধরুন আমি সাপোজ এই 16 স্পিডটাকে বা 18 স্পিডটাকে লক করতে চাইছি, এই ক্রুজিং করলেন, ব্যাস একটা নির্দিষ্ট স্পিডে গাড়িটা চলতে থাকবে।
আচ্ছা
মানে ফোর হুইলারের যে সিস্টেমটা থাকে সেই সিস্টেমটা এতে আছে, মানে আপনাকে বারবার ওই অ্যাক্সেলারেশনের প্রয়োজন হবে না, একটাই নির্দিষ্ট স্পিডে গাড়িটা কন্টিনিউশন চলতে থাকবে, মানে হাতে যাতে ব্যথা না হয়, এরকম গাড়ি চালাতে চালাতে লংয়ে যখন যাবেন হাতে ব্যথা হতে পারে, এই কারণে।
আচ্ছা।
এছাড়া আপনি যখন অ্যাক্সেলারেটরটা আবার নিজে বাড়িয়ে নেবেন বা ব্রেক একবার প্রেস করবেন, তখন আপনার কন্ট্রোলে আবার অটোমেটিক্যালি চলে আসবে।
ওকে, অ্যাড্রেসটা একবার বলে ফেলুন।
অ্যাড্রেসটা যদি এটা নবগ্রাম চালকল বাস স্ট্যান্ড, যদি আপনারা হাওড়া থেকে আসতেছেন তাহলে হরিপাল স্টেশন, হরিপাল স্টেশন থেকে 9 নম্বর বাস মানে উদয়নারায়ণপুর বাস, নবগ্রাম চালকল বাস স্ট্যান্ড। এছাড়া যদি তারকেশ্বরের দিক থেকে আসতে চান তাহলে একবার কল করে নেবেন, জানিয়ে দেবো তারকেশ্বর থেকে সেই সেম হরিপাল। আদারওয়াইজ তারকেশ্বর থেকে ট্রেকার আছে বা ছোটো গাড়ি আছে, আপনি তারকেশ্বর থেকে ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন।
ওকে, ইলেকট্রিক ভেহিকেলের আর কি কি রাখা হয়?
ইলেকট্রিক ভেহিকেলে আছে আমাদের ই রিক্সা, দেখিয়ে দিই।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিই, ব্যাটারিটা দেখিয়ে দিই, 33.9 অ্যাম্পিয়ার, মানে এই প্রাইস রেঞ্জে 39,000 বা 36,000-এর যে স্টার্টিং, 36,000 যে অ্যামাউন্টে আপনার ইয়াকুজা রুবি স্টার্টিং, সেই ইয়াকুজা রুবিতে আমরা দিচ্ছি 33.9 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ই রিক্সাগুলো কি রেট, কত রেট থেকে শুরু হচ্ছে?
কোনটা? ই রিক্সা, ই রিক্সা স্টার্টিং হচ্ছে 1,15,000।
আচ্ছা,
মানে নর্মালি মার্কেটে যেটা চলে সিঙ্গেল চেসিস, সিঙ্গেল চেসিসে নর্মাল ক্ষেত্রে মার্কেটে প্রাইস রেঞ্জ শুরু হয় 1,25,000-30 সামথিং। আমি 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 15 মাসের গ্যারেন্টি ব্যাটারি দিয়ে এই গাড়িটা আপনাকে দিতে পারবো 1,15,000 টাকা। I card approve, প্রতিটা গাড়ি আমার কাছে যা আছে সব I card approve.
1,15,000।
এর পরের মডেল হচ্ছে
আচ্ছা আচ্ছা, I card approve বলতে এটা কি, এর এক্সট্রা ফেসিলিটি কি আছে?
I card, মানে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা এই ভেহিকেলসগুলো ইন্ডিয়াতে পারমিটেড, যেটা হচ্ছে সব থেকে বড় বিষয় যে যেখান থেকেই গাড়ি কেনেন না কেন যেন I card approve দেখে নেন।
আচ্ছা আচ্ছা
সেটা আপনি বাইক নেন, এই যে দেখিয়ে দিচ্ছি বাইকের ক্ষেত্রেও একই ব্যাপার, মুদিত রিদ I card approved, এই যে কার্ড, I card approved card, এটাতে ক্লিয়ারলি মেনশন আছে যে এটা নন রেজিস্ট্রেশন ভেহিকেল, এটা I card approve, মানে সারা জীবন আপনি যতদিন আছেন ততদিন চালাতে পারবেন, যতদিন গাড়িটা চলবে।
আচ্ছা
কিন্তু 2026-এর পর থেকে মনে রাখবেন অন্য কোম্পানি যাদের I card নেই তাদের চালানো একটু অসুবিধা হবে।
আচ্ছা,
ইয়াকুজা I card approved company, যেটা মুদিত রিদ, আমি সব কোম্পানি I card approved কোম্পানির সাথেই কাজ করি। এইটা অবশ্যই যেখান থেকে নিন না কেন I card certification গাড়ি নাকি একটু আগে জেনে নেবেন, তারপর গাড়ি নেবেন, কারণ 2026-এর পর থেকে গাড়িগুলো চালানো একটু চাপ আছে মার্কেটে।
ওকে। আর ই রিক্সা আর কি রয়েছে?
ই রিক্সা এইটা পেয়ে যাবেন 1,24,000।
আচ্ছা, 1,24,000।
হ্যাঁ, 1,24,000। এটা হচ্ছে 1,15,000, 1,24,000।
ডিফারেন্স কি আছে?
ডিফারেন্স হচ্ছে এটা সিঙ্গেল চ্যাসিস, মানে নর্মালি যেটা রাস্তায় চলে একটাই লেভেল, আর এটা যেটা আছে 1,24,000-এর যেটা, এটা 1200 ওয়াটের মোটর আছে।
আচ্ছা, হুম হুম,
এছাড়াও আছে ডাবল চেসিস, মানে প্যাসেঞ্জার সিট হাইটে, ড্রাইভার সিট ডাউনে।
এমনি টোটোর হাইটটাও কম বেশি রয়েছে।
হ্যাঁ, হাইটের ডিফারেন্সটা এখানে দেখলেই বুঝতে পারবেন।
ওকে, একটা হচ্ছে 1,15,000, একটা হচ্ছে 1,24,000।
1,24,000। এরপরেও আছে 1,27,000-এর মডেল আছে, 1,35,000 আছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে টোটোর সমস্ত মানে ই ভেহিকেলসের সব কিছু স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
যে কোনো স্পেয়ার পার্টস, যে কোনো প্রবলেম আমার কাছে নিয়ে আসুন, সার্ভিস হয়ে যাবে।
ওকে,
এছাড়া স্কুটির শুধু আমার থেকে নেওয়া কেন, আমার থেকে নিন বা যেখান থেকে খুশি, মার্কেটে একটু সার্ভিসের প্রবলেম হয় আমার কাছে আসুন, আমার কাছে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে।
হুম,
আমাদের কোম্পানি দ্বারা প্রশিক্ষিত টেকনিশিয়ান, যারা কোম্পানির খুব ভালোভাবে কাজ করতে পারে এবং আপনার গাড়ির যে কোনো প্রবলেম সলিউশন হয়ে যাবে।
ওকে, আপনাদের শোরুমের নামটা আরও একবার বলে দিন।
আমাদের শোরুমের নাম পথের সাথী ইভি, নবগ্রাম চালকল বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যে কোনো প্রবলেমের জন্য স্ক্রিনেতে নাম্বার আছে, কল করে নেবেন, খুব ভালোভাবে গাইড করে দেবো কীভাবে আসতে পারবেন।
ওকে, একদম 36,000 থেকে শুরু হচ্ছে, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, আর সেই সঙ্গে আপনাদের অ্যাড্রেসে এসে যোগাযোগ করলে আরও বিস্তারিত বিষয় জানতে পারবে।
হ্যাঁ, একদম একদম একদম।
ওকে, আপনার নাম?
আমার নাম শুভজিৎ মশাট।
আপনি এই শোরুমের ওনার?
হ্যাঁ, আমি।